সর্বশ্রেষ্ঠ দোয়া কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, সর্বশ্রেষ্ঠ জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বশ্রেষ্ঠ দোয়া হইল আলহামদুলিল্লাহ। যেহেতু বহু সংখ্যক হাদিস দ্বারা কালেমায়ে তাইয়্যিবা সর্বোত্তম হওয়ার বর্ণিত হইয়াছে, তদুপরি ইসলামের ইহাই হইল মূল ভিত্তি, সুতরাং উহার শ্রেষ্ঠত্বের ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নাই। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহকে শ্রেষ্ঠতম দোয়া এই জন্য বলা হইয়াছে যে দাতার প্রশংসার উদ্দেশ্যই হইল তাহার নিকট কিছু চাওয়া। সাধারণত দেখা যায় কোনো পদস্থ বড়লোক বা আমির এই জন্যই প্রশংসা করা হয় যে তাহার নিকট কিছু আশা করা যায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পর আলহামদুলিল্লাহ পড়িবে, কারণ পবিত্র কুরআন শরীফে ওইভাবে পড়ার ইঙ্গিত রহিয়াছে। মোল্লা আলী করিম রাদিয়াল্লাহু আনহু বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ শ্রেষ্ঠতম জিকির, যেহেতু ইহাই সমস্ত ধর্মের মূল ভিত্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, একদা মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট আরজ করিলেন, এ আল্লাহ, আমাকে এমন কোনো জিনিস শিক্ষা দিন যতদ্বারা আমি আপনার জিকির করিব ও আপনাকে ডাকিব। আল্লাহ পাক বলিলেন, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলিতে থাকো। হযরত মুসা আলাইহিস সালাম বলিলেন, ইহা তো সকল বান্দাই বলিয়া থাকে। আল্লাহ পাক বলিলেন, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। হযরত মুসা আলাইহিস সালাম আরজ করিলেন, আমি আমার জন্য কাছে কোনো জিনিস চাইতেছি। উত্তর হইল, হে মুসা, যদি সপ্ত আসমান এবং সপ্ত জমিন এক পাল্লায় এবং লা ইলাহা ইল্লাল্লাহ অপর পাল্লায় রাখো, তবে লা ইলাহা ইল্লাল্লাহ ওজন ভারী হইবে। আল্লাহ পাকের নীতি হইল, যাহা যত বেশি প্রয়োজনীয় তাহাই তিনি তত বেশি দান করিয়া থাকেন। যেমন পানি ও বায়ু যত বেশি প্রয়োজন তত বেশি সহজলভ্য, কিন্তু আল্লাহর দরবারে ইখলাসের ওজনই বেশি এবং ইখলাস পয়দা করিবার জন্য ঐ কালেমা তত বেশি উপকারিত।